জীবনে ত্যাগ করতে করতে বৃষরাশির জাতক জাতিকারা কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে পুরোপুরি ত্যাগের খাতায় চলে গেছেন। মানে আপনজনের জন্য, নিজের মানুষের জন্য, বৃষরাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু প্রচুর প্রচুর ত্যাগ আছে। নিজের প্রচুর শখ, ইচ্ছা এইগুলোকে কিন্তু বৃষরাশির জাতক জাতিকারা বলা যেতে পারে গলা টিপে মেরেছেন। নিজের কোনো শখ ইচ্ছা বৃষরাশির জাতক জাতিকাদের জীবনে কিন্তু কখনোই নেই। তার সঙ্গে নিজের জন্য যে বাঁচা, সেই নিজের জন্য বাঁচতেও কিন্তু বৃষরাশির জাতক জাতিকারা আজকে কিন্তু ভুলে যেতে বসেছেন। দেখুন, এই কথাগুলো বৃষরাশির জাতক জাতিকাদের সম্বন্ধে কোনো জায়গায় আলোচনা করা হয় না, এটা আমি 100% শিওর। কারণ সবসময় বৃষরাশির জাতক জাতিকাকে একটা অন্য নজরে দেখা হয়, বৈষয়িক চিন্তা ভাবনার দিকে দেখা হয়। কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের জীবনে আলটিমেটলি যে ত্যাগটা আছে না, এই ত্যাগটার জন্য বৃষরাশির জাতক জাতিকারা কিন্তু অন্যান্য রাশি লগ্নের থেকে অনেকটা অনেকটা আলাদা জায়গায় কিন্তু দাঁড়িয়ে আছেন। তো আজকে আমরা বৃষরাশির এই জাতক জাতিকাদের জন্য 2025-এর ফেব্রুয়ারি মাস কেমন হতে চলেছে সেটা নিয়ে আলোচনা করতে এলাম। কিন্তু এটা নিয়ে আলোচনা করার আগে বৃষরাশির জাতক জাতিকাকে ফেব্রুয়ারি 2025-এ বিশেষ দুটো জায়গাকে কিন্তু মাথায় রেখে চলতে বলবো, বা বিশেষ দুটো প্রতিকারকে কিন্তু করার কথা অবশ্যই অবশ্যই বলবো। প্রথম যে প্রতিকার বৃষরাশির জাতক জাতিকাকে বলবো, 2025-এর ফেব্রুয়ারি মাসে আপনারা কিন্তু যে কোনো শুভ কাজে বেরোনোর আগে, বা আপনি যদি বাড়ি থেকে নাও বেরোন কোনো কাজে, সেক্ষেত্রেও আপনাকে বলবো চন্দনের ফোঁটা কিন্তু বৃষরাশির জাতক জাতিকারা প্রত্যেক দিন চানের পর কিন্তু নিজেদের কপালে লাগানোর চেষ্টা করুন। এতে জীবনের ক্ষেত্রে দেখবেন অনেক বাধা কিন্তু ফেব্রুয়ারি 2025-এ আপনাদের জন্য কিন্তু কাটতে চলেছে। আরো একটা প্রতিকার বৃষরাশির জাতক জাতিকাদের জন্য 2025-এ বিশেষভাবে বলবো, অবশ্যই বৃষরাশির জাতক জাতিকারা কিন্তু রাত্রিবেলা নিজেরা শুতে যাওয়ার আগে মাথার কাছে বা আপনার বেডরুমে একটা স্টিলের গ্লাসে কিন্তু জল রেখে দেওয়ার চেষ্টা করুন। সকালে সেই জলটা কিন্তু কোনো গাছের গোড়ায় দিয়ে দেওয়ার চেষ্টা করবেন, কাঁটাযুক্ত গাছে দেবে না, যে কোনো ফলের গাছে আপনি কিন্তু সেই জল দিতে পারেন। তাতে দেখবেন জীবনের সমস্যাবহুল জায়গাগুলো বৃষরাশির জাতক জাতিকারা বেশ কিছুটা কিন্তু ওভারকাম করে উঠতে পারবেন 2025 বছরে। এই দুটো প্রতিকার অবশ্যই বৃষরাশির জাতক জাতিকারা 2025-এ মেনে চলার চেষ্টা করবেন। এবার বৃষরাশির জাতক জাতিকাদের জন্য 2025-এর ফেব্রুয়ারি মাসে বেশ অনেকগুলো জায়গার কিন্তু একটা সুফল আমরা লক্ষ্য করতে পারছি। আমি আগেও বৃষরাশির জাতক জাতিকাকে বলেছিলাম 2025 বছর একটা অন্যরকম বছর বৃষরাশির জাতক জাতিকাদের জন্য হতে চলেছে। তো 2025-এর ফেব্রুয়ারি কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের জন্য অনেকগুলো জায়গা থেকে বেশ কিছু কিছু বেটারমেন্ট সেটা কিন্তু তৈরি করবে। চলুন আমরা মূল আলোচনার মধ্যে প্রবেশ করি, কোন কোন জায়গা বৃষরাশির জাতক জাতিকাদের 2025 বছরে কিন্তু বেশ ভালো রকম একটা সুবিধা আপনারা কিন্তু পেতে চলেছেন। নমস্কার, জয় মাতারা। তার সঙ্গে বলে রাখি, এটা কিন্তু নক্ষত্র ভিত্তিক আলোচনাও থাকবে, অবশ্যই আলোচনাটা আপনাদের জন্য কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট হতে চলেছে। প্রথমেই আমরা হেলথের জায়গা নিয়ে কিন্তু আলোচনা করার চেষ্টা করব। দেখুন, যদি 2025-এর ফেব্রুয়ারিটা আপনি লক্ষ্য করেন তাহলে আপনি দেখতে পাবেন আপনাদের রাশির ওপরে কিন্তু মঙ্গল, এই বৃহস্পতি এবার কিন্তু মার্গী গতিতে ফিরতে চলেছেন 4th February, যেটা বৃষরাশির জাতক জাতিকাদের জন্য ভীষণ দরকার ছিল। কেন দরকার ছিল আসছি সেই আলোচনায়। তার আগে বলে দিই, বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে রবির যে অবস্থান আমরা পাচ্ছি ফেব্রুয়ারি 2025-এ, সেটা হচ্ছে আপনাদের 4th হাউসের লর্ড রবি সে আপনার 9th হাউসে থাকবে মোটামুটি কিন্তু 12 তারিখ পর্যন্ত সময়। 12ই ফেব্রুয়ারির পর রবি কিন্তু প্রবেশ করবে কোথায় না আপনাদের ক্ষেত্রে আপনাদের 10th হাউসে। তার মানে বুঝতেই পারছেন এখানে কর্মের ক্ষেত্রে একটা বিশেষ পরিবর্তন বৃষরাশি জাতক জাতিকাদের জন্য থাকবে 2025 বছরে। আবার দেখুন শনির অবস্থান থাকছে আপনাদের 10th হাউসের ওপরে, রাহুর অবস্থান থাকছে আপনাদের একাদশ ভাবের ওপরে, কেতুর অবস্থান থাকছে আপনার পঞ্চম ভাবের ওপরে। যদি এই সিনারিও নিয়ে চিন্তা করা যায়, এবং তার সঙ্গে আরো একটা বেটার জায়গা আছে, সেটা হচ্ছে লগ্নপতি ফেব্রুয়ারি 2025-এ কিন্তু শুক্র সে কিন্তু উচ্চস্থভাবে অবস্থান করবে। তাহলে হেলথের দিক যদি আলোচনা করতে হয় তাহলে বৃষরাশির জাতক জাতিকাকে বলবো এই যে বৃহস্পতি রাশির ওপর কিন্তু মার্গী গতিতে ফেরা, মানে আপনাদের ক্ষেত্রে আপনাদের অষ্টম এবং তার সঙ্গে আপনার একাদশ ভাবের অধিপতি আপনার রাশির ওপরে যখন মার্গী গতিতে ফিরবে, বৃষরাশির জাতক জাতিকাকে কিন্তু শরীর স্বাস্থ্যের জায়গায় বেশ কিছুটা বেটার ফল সেটা কিন্তু প্রদান করবে। কোন কোন জায়গায় প্রদান করবে? যে সকল বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু ফ্যাটিনেস বৃদ্ধি পেয়েছিল, যার জন্য থাইরয়েড রিলেটেড সমস্যা বৃদ্ধি পেয়েছিল, কোলেস্ট্রল জাতীয় যা সমস্যা বৃদ্ধি পেয়েছিল। আবার আপনি যদি বৃষরাশির জাতক জাতিকা হন তাহলে দেখবেন আপনাদের ক্ষেত্রে কিন্তু যেটা দেখা যাচ্ছিল সেটা হচ্ছে স্কিনের বিভিন্ন রকম সমস্যা তৈরি হচ্ছিল, আপনাদের ক্ষেত্রে অ্যালার্জেটিক সমস্যাটা অনেক রকম ভাবে কিন্তু বৃদ্ধি পেয়েছিল, ফ্যাটি লিভার সংক্রান্ত সমস্যা অনেকভাবে কিন্তু বৃদ্ধি পেয়েছিল, ইউরিনাল ট্র্যাকে কিন্তু বিভিন্ন রকম সমস্যা বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাচ্ছিল, বা অনেক বৃষরাশির ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছিল মুখের ভেতরে বিভিন্ন রকম সমস্যা তৈরি হচ্ছে, হঠাৎ কিছু সমস্যা কিন্তু তৈরি হচ্ছিল। এবং তার সঙ্গে যেটা ছিল সেটা হচ্ছে মানসিকভাবে কিন্তু মন খারাপ, কারণ বৃষরাশির জাতক জাতিকাদের হঠাৎ হঠাৎই কিন্তু মানসিকভাবে একটা আপস অ্যান্ড ডাউন সিচুয়েশন তৈরি হচ্ছিল, মাঝে মধ্যেই মন খারাপ হয়ে যাচ্ছিল, ডিপ্রেস নিজেকে মনে হচ্ছিল, কোনো কথা বলতে ভাল লাগছিল না, কোনো কাজ করতে ভাল লাগছিল না, কিছুই হয়তো ভাল লাগছিল না। এই সকল জায়গায় বৃষরাশির জাতক জাতিকাদের ফেব্রুয়ারি 2025-এ একটা কিন্তু আলটিমেটলি উন্নতির জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে শরীর স্বাস্থ্য এবং মানসিক স্বাস্থ্যের জায়গায়। তবে যে জায়গাগুলো আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে, প্রধানত কিন্তু যে জায়গাটায় খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে 2025-এর ফেব্রুয়ারি বৃষরাশির জাতক জাতিকাকে কিন্তু রেকলেস ভাবে কিন্তু কোনো কিছু করা যাবে না শরীর স্বাস্থ্য নিয়ে, মানে শরীরকে অযত্ন কিন্তু করা যাবে না। মানে আপনাদের ক্ষেত্রে দেখুন আপনার সপ্তম এবং দ্বাদশ ভাবের অধিপতি মঙ্গল সে আপনার তৃতীয় অবস্থান করছে, রেট্রোগ্রেডেড অবস্থায় সে তৃতীয় আপনার অবস্থান করবে। কিন্তু বৃষরাশির জাতক জাতিকাকে এখানে মাথায় রাখতে হবে আপনাদের ক্ষেত্রে কিন্তু রেকলেস ভাবে কোনো কিছু করা যাবে না, হাঁটাচলা কিন্তু ধীরে সুস্থে আপনাকে করতে হবে, তাড়াহুড়ো করে হাঁটাচলা করা, খেলতে আপনি ভালোবাসেন, আপনি হয়তো খেলেন, প্র্যাকটিস করেন মাঠে, তাদের ক্ষেত্রেও বলবো রেকলেস ভাবে কিছু করবেন না, অত্যন্ত প্রোটেকশন নিয়ে এগুলো কিন্তু করার চেষ্টা করবেন, তাতে কিন্তু আপনাদের জন্য যথেষ্ট ভালো ফলাফল 2025-এর ফেব্রুয়ারিতে অবশ্যই অবশ্যই কিন্তু তৈরি হতে চলেছে। আরো একটা বৃষরাশির জাতক জাতিকাকে বলবো যাদের কিন্তু হাঁটা চলার ক্ষেত্রে সমস্যা হচ্ছিল, হাঁটতে পারছিলেন না, কোনো কিছুই আপনার কিন্তু হয়নি, কিন্তু কোথাও গিয়ে নিজেকে দুর্বল মনে হচ্ছিল, হাঁটতে গেলে আপনার কিন্তু অসুবিধা হচ্ছিল, তাদের জন্য কিন্তু 2025 অত্যন্ত ভালো একটা বছর সেটা কিন্তু হতে চলেছে। এবং সব থেকে বড় কথা, নার্ভের সমস্যার মধ্যে যারা ভুগছিলেন না, নার্ভের প্রপারলি রোগ আইডেন্টিফিকেশন কিন্তু হচ্ছিল না, এই নার্ভ রিলেটেড জায়গার কিন্তু রোগ আইডেন্টিফিকেশন বৃষরাশির জাতক জাতিকাদের 2025 সময় ফেব্রুয়ারি মাসে কিন্তু থাকতে চলেছে। এবং ফেব্রুয়ারি 2025-এ যে সকল বৃষরাশির জাতক জাতিকারা ঘুমের বিভিন্ন রকম সমস্যার মধ্যে পড়েছিলেন তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো ফলাফল অবশ্যই অবশ্যই কিন্তু আসতে চলেছে। পরিবারগত দিক থেকে যদি দেখতে হয় তাহলে অবশ্যই বলবো সন্তানের শরীর স্বাস্থ্যে বেশ কিছু উন্নতির জায়গা বৃষরাশির জাতক জাতিকাদের জন্য থাকছে। সন্তানের শারীরিক ক্ষেত্রের উন্নতি এবং সবথেকে বড় কথা সন্তানের জন্য আপনার যে দুশ্চিন্তাটা হচ্ছিল যে তার কোনো অ্যাক্সিডেন্টাল সমস্যা নেই তো, তার কোনো দুর্ঘটনার কোনো সমস্যা নেই তো, এই যে জায়গাগুলো, এই ভয়টা কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের সন্তানের দিক থেকে ফেব্রুয়ারি 2025-এ অনেকটা শান্তির জায়গা অবশ্যই কিন্তু তৈরি করতে চলেছে। পিতার হেলথেও বেশ কিছু ইমপ্রুভমেন্ট ঘটতে চলেছে ফেব্রুয়ারি 2025-এ। এবং পিতার যদি শারীরিক ক্ষেত্রে বিশেষ কিছু অবনতির জায়গা থেকে থাকে, তার যদি রিসেন্টলি কোনো অপারেশন রিলেটেড সমস্যা যদি হয়ে থাকে, সেই জায়গাগুলো থেকেও বৃষরাশির জাতক জাতিকারা বেশ ভালো ফলাফল 2025-এর ফেব্রুয়ারি কিন্তু প্রাপ্ত করতে পারছেন। তবে মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে সামান্য কিছু দুশ্চিন্তা বৃষরাশির জাতক জাতিকাদের ফেব্রুয়ারি 2025-এ কিন্তু থাকতে চলেছে। কারণ মায়ের ক্ষেত্রে যেটা দেখা যেতে পারে তার কিন্তু লিগামেন্ট জাতীয় জায়গা, হাঁটু রিলেটেড জায়গা, কোমর রিলেটেড জায়গা, এই জায়গাগুলোতে কিন্তু ব্যথা যন্ত্রণার প্রকোপ কিন্তু বৃদ্ধি পেতে পারে। যার যে সকল বৃষরাশির জাতক জাতিকাদের মায়েদের যাদের আর্থারাইটিস জাতীয় সমস্যা আছে তাদের সেই সমস্যা কিন্তু একটু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা 2025-এর ফেব্রুয়ারি মাসে কিন্তু থাকতে চলেছে। এবং স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গা দেখুন, স্পাউসকে দুটো জায়গা থেকে সচেতন করতে হবে। এক নম্বর যে জায়গা সেটা হচ্ছে পড়ে যাওয়া থেকে কিন্তু স্পাউসকে অবশ্যই সচেতন করবেন ফেব্রুয়ারি 2025-এ। কারণ বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যায় স্পাউস কিন্তু পড়ে গিয়ে কিন্তু এখন বেশ কিছু চোটাঘাত প্রাপ্ত হওয়ার সম্ভাবনা তার থাকতে চলেছে। দ্বিতীয়ত তার অ্যাংজাইটি কিন্তু অত্যন্ত বেশি পরিমাণে থাকবে, তার রেগে যাওয়ার প্রবণতা কিন্তু এখন দেখতে পাওয়া যাবে ফেব্রুয়ারি 2025-এ। এই দুটো জায়গা কিন্তু স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গায় বৃষরাশির জাতক জাতিকাকে খেয়াল রেখে কিন্তু 2025 বছরে চলতে হতে পারে। একটু নক্ষত্র ভিত্তিক বলে দিই, কৃত্তিকা নক্ষত্র যাদের বৃষরাশি তাদের জন্য বলবো 2025 ফেব্রুয়ারি মাস আপনাদের জন্য শরীর স্বাস্থ্য এবং মানসিক স্বাস্থ্যের উভয় দিকেই কিন্তু বেস্ট ডেভেলপমেন্ট আপনাদের জন্য কিন্তু তৈরি হতে চলেছে। যাদের বিভিন্ন রকম অপারেশন রিলেটেড সমস্যা তৈরি হয়েছিল, অপারেশন করানোর সিচুয়েশন তৈরি হয়েছিল, সেই সকল জায়গাতেও একটা কংক্রিট জায়গা কিন্তু আপনার তৈরি হবে ফেব্রুয়ারি 2025-এ। তার সঙ্গে পরিবারগত শরীর স্বাস্থ্যের জায়গাতেও কৃত্তিকা নক্ষত্রের মানুষ বেশ ভালো ফলাফল অবশ্যই অবশ্যই প্রাপ্ত করবেন। তবে কৃত্তিকা নক্ষত্রের মানুষকে বলবো স্পাউসের হেলথের দিকে কিন্তু নজর ফেব্রুয়ারি 2025-এ রেখে চলার চেষ্টা অবশ্যই অবশ্যই কিন্তু করবেন। রোহিণী নক্ষত্রের মানুষের কিন্তু মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটবে, কারণ রোহিণী এমন একটা নক্ষত্র যে নক্ষত্রের মানুষরা লাস্ট বছর কিন্তু আমরা দেখেছি মানসিকভাবে কিন্তু ভীষণ রকম অসম্ভব রকম কিন্তু একটা ডিপ্রেশনের মধ্যে পড়েছিলেন, মানসিকভাবে বেশ কিছুটা কনফিডেন্সের অভাব আপনার মধ্যে লক্ষ্য করা যাচ্ছিল এবং মানসিকভাবে আপনি খারাপ থাকার জন্য অন্যান্য শারীরিক প্রবলেমও কিন্তু আপনাকে ডিস্টার্ব করছিল। সেই জায়গা থেকেও কিন্তু রোহিণী নক্ষত্রের মানুষের এখন বেটার ফলাফল 2025 বছরে কিন্তু ফেব্রুয়ারি 2025-এ প্রাপ্ত হবে। আরো একটা জায়গা বলবো, এখন কিন্তু আপনার পরিবারগত জায়গাতেও আপনি কিন্তু শরীর স্বাস্থ্যের জায়গার ভালো ফলাফল কিন্তু প্রাপ্ত হতে চলেছে।
যারা মৃগশিরা নক্ষত্রের মানুষ তাদেরকে বলবো হাঁটা চলা সাবধান, কারণ মৃগশিরা নক্ষত্রের মানুষের হঠাৎ পড়ে গিয়ে কিন্তু কিছু চোটাঘাত প্রাপ্ত হওয়ার সম্ভাবনা ফেব্রুয়ারি 2025-এ থাকতে চলেছে। এখন মৃগশিরা নক্ষত্রের মানুষকে তেল মশলাযুক্ত খাবারটাকে কিন্তু অ্যাভয়েড করে চলা উচিত। এই মৃগশিরা নক্ষত্রের মানুষকে মা এবং তার সঙ্গে স্পাউসের হেলথের জায়গাতেও 2025 বছরে ফেব্রুয়ারি 2025-এ কিন্তু অত্যন্ত বেশি পরিমাণে কষাস থাকতে হবে, কারণ এই দুটো জায়গা মানে মা এবং তার সঙ্গে স্পাউসের হেলথে বেশ কিছু সমস্যা কিন্তু দেখা দিতে পারে ফেব্রুয়ারি 2025 এই জায়গাটা নিয়ে মৃগশিরা নক্ষত্রের মানুষরা কিন্তু সতর্ক থাকার চেষ্টা ফেব্রুয়ারি 2025-এ অবশ্যই অবশ্যই করবেন। এবার যে জায়গাটা নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে কর্মক্ষেত্রের জায়গা। একদম কংক্রিট দুটো জায়গা বলে দিই। ফেব্রুয়ারি 2025 বৃষরাশির জাতক জাতিকাদের যাদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে থ্রেটনিং এর শিকার হচ্ছিলেন, মানে আপনার অথরিটির কাছ থেকে আপনি বারবার একটা থ্রেটনিং কল পাচ্ছিলেন যে কাজ করো ভাই, না হলে তুমি কোম্পানি ছেড়ে দাও, বা তোমাকে টার্মিনেট করা হবে, বা তোমাকে অমুক করা হবে, বা তোমাকে তমুক করা হবে। এই যে একটা থ্রেটনিং এর জায়গা বৃষরাশির জাতক জাতিকাদের দীর্ঘ সময় ধরে কিন্তু কর্মক্ষেত্রে চলে আসছিল, তার থেকে আপনার কিন্তু নিষ্কৃতি আসতে চলেছে ফেব্রুয়ারি 2025-এ। কারণ এখন কিন্তু ফেব্রুয়ারি 2025 বৃষরাশির জাতক জাতিকাদের এই ক্লোজ কলগুলো বা এই থ্রেটনিং কলগুলোর মুখে মুখে আপনাকে কিন্তু হতে হচ্ছে না, বরং উল্টো দিক থেকে যেটা হবে, এখন কিন্তু কাজের যেহেতু দক্ষতা আপনার বৃদ্ধি পাচ্ছে, বৃহস্পতি আপনাকে সেই শক্তিটা প্রদান করছে, মঙ্গল আপনাকে সেই শক্তিটা প্রদান করছে এবং রাহু কিন্তু সেই শক্তিটা যখন আপনাকে প্রদান করছে, তখন বৃষরাশির জাতক জাতিকারা এখন কিন্তু আপনার অথরিটির থেকে বেশ সুনজরে থাকার একটা সম্ভাবনা সেটা কিন্তু প্রাপ্ত হতে চলেছে। তবে সামান্য কিছু বাধা থাকতে পারে যারা কিন্তু কর্মক্ষেত্র পরিবর্তন করতে চাইছেন। বৃষরাশির জাতক জাতিকাদের হয়তো ফেব্রুয়ারি 2025-এ আপনার দেখা যেতে পারে আপনি ইন্টারভিউ দিলেন, আপনার কিন্তু সেখানে ফাইনালাইজ হয়ে গেল, কিন্তু সেখান থেকে না কিন্তু আপনি কোনো অফার লেটার পাবেন, না কিন্তু আপনি কোনো চিঠি পাবেন, সেটা কিন্তু হয়তো আপনি পাবেন মার্চ 2025-এ। এই 2025-এর ফেব্রুয়ারিতে আপনাকে কিন্তু একটু পেশেন্স রাখতে হবে। ইন্টারভিউ দিয়ে হয়তো আপনি ফাইনাল পর্যায়ে পৌঁছে যাবেন, ফাইনাল সিলেকশন আপনার হয়ে যাবে, কিন্তু আপনি কিন্তু আলটিমেটলি কোনো রেজাল্ট কিন্তু আপনার কাছে এসে পৌঁছবে না, হয়তো সেটা মার্চ 2025-এ আপনার হাতে এসে পৌঁছানোর কিছু জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। এটা কিন্তু মাথায় রেখে চলার চেষ্টা বৃষরাশির জাতক জাতিকারা কর্মক্ষেত্রে অবশ্যই অবশ্যই করবেন। ডিভিশন ওয়াইজ যদি একটুখানি বলতে হয় তাহলে কিন্তু বলবো যে সকল বৃষরাশির জাতক জাতিকারা সরকারি ক্ষেত্রে চাকরির সঙ্গে যুক্ত আছেন, মানে শিক্ষকতা প্রফেশনে কিন্তু বৃষরাশির জাতক জাতিকারা রয়েছেন, IT related কোনো সরকারি ক্ষেত্রে আপনি কিন্তু রয়েছেন, বা সরকারি ক্ষেত্রে আপনি কোনো হেলথ ডিপার্টমেন্টে কিন্তু চাকরি করছেন, বা সরকারি ক্ষেত্রে বৃষরাশির জাতক জাতিকারা চাকরি করছেন কোনো অ্যাডমিনিস্ট্রেশনে যারা চাকরি করছেন, প্রত্যেকের জন্য কিন্তু উন্নতির জায়গা এখন কিন্তু থাকতে চলেছে। কলিগসদের থেকে শত্রুতার পরিমাণ কিন্তু সরকারি ক্ষেত্রে এখন কম থাকবে এবং সরকারি ক্ষেত্রে এখন কিন্তু কিছু ইনক্রিমেন্ট, প্রমোশনের জায়গা কিন্তু এত তাড়াতাড়ি তৈরি হবে না, কিন্তু কিছু ইনক্রিমেন্টের জায়গা সরকারি ক্ষেত্রে কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের জন্য 2025-এর ফেব্রুয়ারি মাসে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। বৃষরাশির যে সকল জাতক জাতিকারা প্রাইভেট সেক্টরে জব করছেন, মানে যারা এইচআর ডিপার্টমেন্টে চাকরি করছেন, যারা IT related জায়গায় চাকরি করছেন, সফটওয়্যার রিলেটেড জায়গায় চাকরি করছেন, বিভিন্ন রকম ইঞ্জিনিয়ারিং ফিল্ডে যারা কিন্তু চাকরি করছেন, বা প্রাইভেট ক্ষেত্রে আপনি কোনো ইন্স্যুরেন্স রিলেটেড জায়গায় কিন্তু চাকরি করছেন, প্রাইভেট ব্যাংকিং এ যারা কিন্তু রয়েছেন বা প্রাইভেট ফাইন্যান্সে যারা কিন্তু চাকরি করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু বছরে 2025-এর ফেব্রুয়ারিতে কিন্তু কর্মক্ষেত্রে বেশ উন্নতির জায়গা সেটা তৈরি হবে। টার্গেটের যে প্রেশার আপনার উপর চাপানো হচ্ছিল বা যে টার্গেটটা হয়তো আপনি অ্যাচিভ করার মতন নয়, সেই রকম টার্গেটের কিন্তু একটা অ্যাবনর্মাল টার্গেটের সম্মুখীন যারা হচ্ছিলেন তারা কিন্তু এখন অত্যন্ত ভালো ফল প্রাপ্ত করতে পারবেন এবং প্রাইভেট সেক্টরে কিন্তু চাকরি পরিবর্তনের কিছু সম্ভাবনা 2025 বছরে ফেব্রুয়ারি 2025-এ কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। জায়গাটা কিন্তু মাথায় রেখে চলার চেষ্টা করবেন। তার সঙ্গে যারা কিন্তু একদম ফ্রেশার্স রয়েছেন, নতুন করে চাকরির জন্য কিন্তু জীবন শুরু করতে চাইছেন, তাদের জন্য বলবো ফেব্রুয়ারি 2025 অত্যন্ত ভালো বছর এবং ক্যাম্পাসিং বা ক্যাম্পাস ইন্টারভিউ থেকেও এখন কিন্তু ফেব্রুয়ারি 2025-এ বৃষরাশির জাতক জাতিকাদের চাকরি প্রাপ্তির সম্ভাবনা কিন্তু থাকবে। এবং মোস্টলি যেটা ইম্পর্টেন্ট থাকবে সেটা হচ্ছে যাদের কোনো না কোনোভাবে এগ্রিমেন্টাল কাজ করছিলেন, কোনো প্রজেক্ট কাজ করছিলেন, প্রজেক্টটা শেষের মুখে ভাবছিলেন যে এবার কি করবেন, তাদের ক্ষেত্রে দেখবেন নতুন করে কিন্তু আবার একটা কাজের সুযোগ আপনাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই ফেব্রুয়ারি 2025-এ তৈরি হতে চলেছে। কৃত্তিকা নক্ষত্রের মানুষকে বলবো সরকারি বা বেসরকারি যে কোনো ক্ষেত্রে আপনি থাকুন না কেন, এখন কিন্তু চাকরির ক্ষেত্রে আপনার উন্নতির জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। চাকরি পরিবর্তন ক্ষেত্রেও কিন্তু কৃত্তিকা নক্ষত্রের মানুষের ফেব্রুয়ারি 2025 যথেষ্ট ভালো ফলাফল প্রদান করতে চলেছে। এবং চাকরি ক্ষেত্রের জায়গায় আলটিমেটলি নিজের যে সম্মান যেটা আপনি এতদিন পাচ্ছিলেন না, নিজের যে রেকগনিশন যেটা আপনি এতদিন পাচ্ছিলেন না, সেই জায়গাগুলো থেকে কৃত্তিকা নক্ষত্রের মানুষকে ফেব্রুয়ারি 2025-এ কিন্তু কর্মক্ষেত্রে ভালো ফলাফল সেটা কিন্তু প্রদান করবে। যারা কিন্তু রোহিণী নক্ষত্রের মানুষ রয়েছেন, দেখুন রোহিণী নক্ষত্রের মানুষকে কর্মক্ষেত্রের জায়গায় কিন্তু এখন আপনি অথরিটির সুনজরে থাকবেন, আপনার কাজের দক্ষতা কিন্তু এখন বৃদ্ধি পাবে, কাজের নিপুণতা এখন কিন্তু আপনার মধ্যে ভীষণ রকম লক্ষ্য করা যাবে, কাজের ক্ষেত্রে যে পেশেন্স ধৈর্য এটা কিন্তু আপনার মধ্যে ভীষণ রকম লক্ষ্য করা যাবে। এবং এই জায়গাগুলো আমি যেমন দেখতে পাচ্ছি আপনার অথরিটিও কিন্তু আপনার মধ্যে অবশ্যই দেখতে পাবে, যেখান থেকে কাজের ক্ষেত্রে উন্নতি কিন্তু রোহিণী নক্ষত্রের মানুষের অবশ্যই অবশ্যই ফেব্রুয়ারি 2025-এ কিন্তু ঘটতে চলেছে। তবে ইন্টারভিউ থেকে কিন্তু সিলেকশন পর্ব আপনার কিন্তু ফাইনাল 2025-এর ফেব্রুয়ারিতে হয়ে যাবে, কিন্তু আপনার কাছে আলটিমেটলি কিন্তু কিছু খবর এসে পৌঁছাবে না, যেটা হয়তো পরবর্তীকালে গিয়ে আপনি অবশ্যই সেখান থেকে একটা সুখবর প্রাপ্ত করতে পারবেন যদি আপনি বৃষ রাশির রোহিণী নক্ষত্রের মানুষ কিন্তু হয়ে থাকেন। মৃগশিরা নক্ষত্রের মানুষের এখন কিন্তু কিছু ক্ষেত্রে ট্রান্সফারের সম্ভাবনা তৈরি হবে কর্মক্ষেত্রের জায়গায় এবং মৃগশিরা নক্ষত্রের মানুষের কিছু প্রমোশন প্রাপ্তির সম্ভাবনাও কিন্তু 2025-এর ফেব্রুয়ারি মাসে কিন্তু থাকতে চলেছে। এবং মৃগশিরা নক্ষত্রের মানুষকে কিন্তু কর্মক্ষেত্রে শত্রু বিজয় কিন্তু অবশ্যই অবশ্যই পেতে চলেছেন। যারা অ্যাবনর্মাল টার্গেটের সম্মুখীন হচ্ছিলেন মৃগশিরা নক্ষত্রের মানুষ, কর্মক্ষেত্রের থ্রেটনিং কল যারা কিন্তু পাচ্ছিলেন আপনার বসের কাছ থেকে, ইমিডিয়েট বসের কাছ থেকে, আপনার সুপিরিয়রের থেকে, তারা কিন্তু এখন অত্যন্ত ভালো ফলাফল 2025-এর ফেব্রুয়ারিতে কিন্তু প্রাপ্ত অবশ্যই অবশ্যই করতে পারছেন। চলে আসি বৃষরাশির জাতক জাতিকাদের জন্য বিজনেস ক্ষেত্রের জায়গায়। কখনোই বৃষরাশির জাতক জাতিকাকে আমি কিন্তু বলবো না যে আপনারা বিজনেস ক্ষেত্রে অত্যন্ত অত্যন্ত ভালো ফল পেয়েছিলেন বা আগামী দিনেও কিন্তু আপনারা অত্যন্ত ভালো ফল পাবেন, কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের যেটা দরকার ছিল না বিজনেস ক্ষেত্রে সেটা হচ্ছে ঝামেলা কমার দরকার ছিল। অতিরিক্ত ঝামেলা কিন্তু বিজনেস ক্ষেত্রে ডিস্টার্ব করছিল, ছোট বড় মাঝারি বিভিন্ন রকম সমস্যা আপনাকে কিন্তু জর্জরিত করে দিচ্ছিল বিজনেস ক্ষেত্রে, যে কারণে বৃষরাশির জাতক জাতিকারা হয়তো বিজনেসে নিজেদের ফোকাসটাকে কিন্তু রাখতে পারছিলেন না। 2025-এর ফেব্রুয়ারি বৃষরাশির জাতক জাতিকাদের এই খুচরো সমস্যাগুলো কিন্তু বিজনেসে আলটিমেটলি কিন্তু কম থাকার জায়গা সেটা থাকতে চলেছে।
দেখুন, একটা জায়গা বোঝার চেষ্টা করুন, বৃষরাশির জাতক জাতিকাদের কাজের ক্রেডিবিলিটির জন্য বা বিজনেসে আপনাদের আইডিয়াসের জন্য আপনার কিন্তু বিজনেসে শত্রুর কোনো অভাব নেই, কম্পিটিটরের কোনো অভাব আপনার কিন্তু নেই। যে কোনো মানুষ বিজনেসে কিন্তু আপনার সঙ্গে শত্রুতা করে, যেটা কিন্তু হয়তো অনেক সময় আপনি ধরতে পারেন, অনেক সময় আপনি ধরতে পারেন না। আপনজন হয়তো আপনাকে ডিস্টার্ব করছে বিজনেস ক্ষেত্রে। এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো কিন্তু বিজনেস ক্ষেত্রে বৃষরাশির জাতক জাতিকাদের ফেব্রুয়ারি 2025-এ কমতে চলেছে। আরো একটা জায়গা থাকবে, দেখুন বৃষরাশির জাতক জাতিকারা সবসময় কিন্তু অন্য একটা চিন্তা ভাবনায় বিজনেস করতে ভালোবাসেন। হয়তো সাধারণ যে মানুষটা যে চিন্তা ভাবনায় বিজনেস করছে, বৃষরাশির জাতক জাতিকারা কিন্তু একটু হাটকে চিন্তা ভাবনা করে বিজনেসটা করতে ভালোবাসেন। তাদের জন্য 2025 কিন্তু ভালো হবে, কারণ 2025-এর ফেব্রুয়ারি আপনারা কিন্তু আপনাদের আইডিয়াস গুলো সঠিকভাবে জেনারেট করতে পারবেন। অনলাইন ক্ষেত্রে বিজনেসের ক্ষেত্রে এখন কিন্তু উন্নতি বৃষরাশির জাতক জাতিকাদের জন্য ফেব্রুয়ারি 2025-এ কিন্তু থাকতে চলেছে। দেখুন, সেক্টর ওয়াইজ যদি বলতে হয় তাহলে গ্রসারি রিলেটেড যারা জায়গা করছেন, বিভিন্ন ছোট ছোট মল জাতীয় দোকান যাদের রয়েছে, যাদের একদম ছোট রিলেটেড কোনো মল জাতীয় কোনো বিজনেস আপনারা করছেন, বা বৃষরাশির জাতক জাতিকারা বিভিন্ন সার বা এরকম বিভিন্ন রকম জমির বিভিন্ন রকম জিনিসপত্র বিক্রি করছেন, যারা বিভিন্ন রকম কোনো ইনস্ট্রুমেন্টাল কোনো জিনিসের কিন্তু বিজনেস করছেন, ইনস্ট্রুমেন্ট যারা কিন্তু বিক্রি করছেন, বা বৃষরাশির জাতক জাতিকারা অন্যান্য ক্ষেত্রে যদি চিন্তা করুন না, একটুখানি অয়েল ইন্ডাস্ট্রির বিজনেস যারা কিন্তু যুক্ত রয়েছেন, বিভিন্ন গ্যাস ইন্ডাস্ট্রি, গ্যাসের ডিস্ট্রিবিউটার, এইরকম ধরনের বিজনেসের সঙ্গে যারা কিন্তু যুক্ত রয়েছেন। আবার আপনি বৃষরাশির জাতক জাতিকা হলে হোটেল বা রেস্টুরেন্ট রিলেটেড বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, ট্যুরিজম রিলেটেড বিজনেসের সঙ্গে আপনারা যুক্ত রয়েছেন, প্রত্যেকের ক্ষেত্রে বলবো 2025-এর ফেব্রুয়ারি আপনার জন্য কিন্তু অত্যন্ত অত্যন্ত ভালো ফল এখন কিন্তু প্রাপ্ত হতে চলেছে। আপনার আইডিয়াস গুলো জেনারেট হবে এবং সেখান থেকে আপনার কাছে কিন্তু আপনার কাস্টমার ক্লায়েন্ট এগুলোর সংখ্যা কিন্তু দিনে দিনে বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। আবার বিজনেস ক্ষেত্রে বৃষরাশির জাতক জাতিকাদের ফেব্রুয়ারি 2025-এ অবশ্যই যেটা লক্ষ্য করতে পারবেন সেটা হচ্ছে লোন প্রাপ্তি আপনার কিন্তু কিছু হওয়ার সম্ভাবনা বিজনেস ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। দেখুন, বিজনেস ক্ষেত্রে কিন্তু বলার আগে আরো একটা জায়গা বলে দিই, যারা কৃত্তিকা নক্ষত্রের মানুষ রয়েছেন, কৃত্তিকার ক্ষেত্রে দুটো সমস্যা। বিজনেস ক্ষেত্রে কৃত্তিকা নক্ষত্রের মানুষরা আইডিয়া জেনারেট করতে পারছিলেন না, সুযোগগুলোকে ব্যবহার করতে কৃত্তিকার কিন্তু সমস্যা হচ্ছিল। তাদের জন্য বলবো ফেব্রুয়ারি 2025 অত্যন্ত ভালো ফলাফল সেটা কিন্তু তৈরি করবে। আবার রোহিণী নক্ষত্রের মানুষ যারা রয়েছেন তাদের ক্ষেত্রে যেটা হচ্ছিল, শত্রুতা অতিরিক্ত মাত্রায় কিন্তু ডিস্টার্ব করছিল, খুচরো সমস্যা আপনার ক্ষেত্রে কিন্তু বৃদ্ধি পেয়ে গেছিল। এই জায়গাগুলো থেকে আপনার কিন্তু একটা মুক্তির জায়গা থাকতে চলেছে বিজনেস ক্ষেত্রে। এবং রোহিণী নক্ষত্রের মানুষদের বিজনেসে কিন্তু আনএক্সপেক্টেড কিছু প্রফিট এখন কিন্তু আপনার কাছে আসতে পারে। বেশ কিছু ক্ষেত্রে সুযোগগুলো কিন্তু ব্যবহার করতে রোহিণী নক্ষত্রের মানুষরা বিজনেস ক্ষেত্রে কিন্তু সক্ষম হতে চলেছেন। মৃগশিরা নক্ষত্রের মানুষরা বিজনেস ক্ষেত্রে যেটা হচ্ছিল না, কনফিউশন প্রচুর ক্রিয়েট হচ্ছিল আপনার মধ্যে। বিজনেসে কিছু একটা কিছু ইমপ্লিমেন্টেশন করতে গেলে আপনাকে 10 বার চিন্তা করতে হচ্ছিল, ইনভেস্ট করতে গেলে আপনাকে 10 বার চিন্তা করছিল, ইনভেস্টার পাচ্ছিল না মৃগশিরা নক্ষত্রের মানুষরা। হয়তো বিজনেস খুব ভালো রয়েছে কিন্তু একটা ইনভেস্টারের দরকার ছিল যে ইনভেস্ট করলে আপনার বিজনেসটা অত্যন্ত ভালো চলতে পারে। যেমন মৃগশিরা যারা প্রমোটিং বিজনেসের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে এই সমস্যাটা দেখা যাচ্ছিল, ইনভেস্টার পাওয়া যাচ্ছিল না। তো তাদের ক্ষেত্রে বলবো এখন কিন্তু অত্যন্ত ভালো জায়গা মৃগশিরা নক্ষত্রের মানুষের বিজনেস ক্ষেত্রে ফেব্রুয়ারি 2025-এ কিন্তু তৈরি হতে চলেছে।
চলে আসি উল্টো দিক থেকে কিন্তু সেলফ প্রফেশনের জায়গা। প্রথমেই বলবো যারা কিন্তু সেলফ প্রফেশনে মেডিকেল সায়েন্সের সঙ্গে যুক্ত আছেন, মেডিকেল প্র্যাকটিসের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, উল্টো দিক থেকে দেখুন বৃষ রাশির জাতক জাতিকারা যারা কিন্তু বিভিন্ন ক্ষেত্রে আপনি বিজনেসের ক্ষেত্রে যুক্ত, এই সেলফ প্রফেশনে ধরুন আপনি যুক্ত রয়েছেন, কোনো ক্ষেত্রে কোনো কনসালটেশন প্রফেশনের সঙ্গে বা বিজনেস ক্ষেত্রে সেলফ প্রফেশনে আপনি যুক্ত রয়েছেন, কোনো রকম ফাইন্যান্সিয়াল সেক্টরের সঙ্গে আপনি কোনো সেলফ প্রফেশনে যুক্ত রয়েছেন, প্রত্যেকের জন্য কিন্তু ভালো সিচুয়েশন এখন কিন্তু ক্রিয়েট হতে চলেছে। ল নিয়ে যারা কিন্তু প্র্যাকটিস করছেন তাদের জন্য কিন্তু সিচুয়েশন যথেষ্ট ভালো থাকছে, কিন্তু খুব ভালো থাকছে যারা কিন্তু বিভিন্নভাবে প্রচারের আলোয় কাজ করছেন, যেমন অভিনয় জগতে কাজ করছেন, গানের জগতে যারা কিন্তু কাজ করছেন, নাটকের জগতে যারা কিন্তু কাজ করছেন, থিয়েটারের জগতে যারা কাজ করছেন, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যারা কিন্তু কাজ করছেন, ব্লগিং রিলেটেড জায়গায় যারা কিন্তু কাজ করছেন, আবার সেলফ প্রফেশনে আপনি ধরুন কাজ করছেন কোনো আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত আছেন, কোনো আর্ট বা শিল্পকলার সঙ্গে আপনি কিন্তু যুক্ত রয়েছেন, ডিজাইনিং সেক্টরের সঙ্গে আপনি যুক্ত রয়েছেন, তাদের জন্য কিন্তু 2025-এর ফেব্রুয়ারি অত্যন্ত অত্যন্ত ভালো ফলাফল সেটা কিন্তু তৈরি করবে। তবে যাদেরকে সেলফ প্রফেশনে একটু সাবধানে থাকতে হবে তারা হচ্ছে যারা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট রয়েছেন, তারা কিন্তু একটু সচেতনভাবে কাজ করার চেষ্টা করবেন। যারা কিন্তু সেলফ প্রফেশনে আপনারা রয়েছেন কোনো এজেন্সিমূলক কাজকর্মের সঙ্গে, সেই জায়গাগুলো থেকে একটু সাবধানে কিন্তু কাজ করার চেষ্টা করবেন, কারণ এখানে কিন্তু সিলি মিস্টেকের সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি থাকার একটা সম্ভাবনা এই 2025-এর ফেব্রুয়ারিতে কিন্তু অবশ্যই থাকতে চলেছে। জায়গাটা মাথায় রেখে চলার চেষ্টা অবশ্যই বৃষরাশির জাতক জাতিকারা কিন্তু করবেন। চলে আসি বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অর্থনৈতিক ক্ষেত্রের জায়গা। দেখুন প্রথমেই দুটো কথা কিন্তু বৃষরাশির জাতক জাতিকাকে বলবো। আমরা বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে লাস্ট 2-3 বছর ধরে দেখছিলাম আপনার পয়সাগুলো কিন্তু কোথাও না কোথাও আটকে রয়েছে, পয়সাগুলো ঠিক টাইমে আপনার কাছে এসে পৌঁছচ্ছে না, বা পয়সাগুলোকে আপনি ঠিক মতন ইউটিলাইজ করতে পারছেন না, বিভিন্নভাবে আপনি কোথাও ইনভেস্ট করতে গিয়ে কিন্তু লসেসের মধ্যে পড়ছেন। তো ফেব্রুয়ারি 2025 বৃহস্পতির মার্গী গতিতে ফেরা, কোথাও গিয়ে এবার কিন্তু আপনার এক্সপেকটেশন টাইম অনুযায়ী আপনার কাছে কিন্তু আপনার পয়সাগুলো এসে কিন্তু পৌঁছতে সক্ষম সেটা কিন্তু হতে চলেছে। যারা কোনো এগ্রিমেন্ট বা কোনো রেন্টে কোনো কিছু করতে চাইছিলেন তাদের জন্য সেই জায়গা কিন্তু ফলপ্রসূ হয়ে আপনার হাতে কিন্তু কিছু টাকা পয়সা সেটা আসার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। দীর্ঘদিন যদি আপনার টাকা পয়সা কেউ নিয়ে বসে থাকে, যেমন ইচ্ছা করে নিয়ে বসে থাকে, হয়তো আপনি কোনো কিছু ডেভেলপ করতে দিয়েছিলেন, সেখানে একটা অ্যামাউন্ট ফিক্স হচ্ছিল, সে আপনাকে 50% দিয়ে বাদ বাকি 50% দিচ্ছে না, এই রকম বিভিন্ন রকম টাকা পয়সা যদি আপনার কোথাও আটকে গিয়ে থাকে তার একটা সুরাহা কিন্তু ফেব্রুয়ারি 2025-এ বৃষরাশির জাতক জাতিকারা প্রাপ্ত করতে পারবেন। বা এমনও অনেক সিচুয়েশন আছে যেখানে হয়তো আপনার টাকাগুলো বিনা কারণে আটকে পড়ে আছে, আপনি টাকাগুলোকে উদ্ধার করতে পারছেন না, বিভিন্ন রকম পলিটিক্স জাতীয় সমস্যা সেখানে তৈরি হচ্ছে, বিভিন্ন রকম অন্যান্য মানুষের সমস্যা সেখানে তৈরি হচ্ছে, যার কারণে মনের মধ্যে কোথাও ভয়ের জন্য আপনি হয়তো টাকা পয়সাগুলো উদ্ধার করতে পারছেন না। তাদের সেই সকল জায়গায় টাকা পয়সা উদ্ধারের কিছু সম্ভাবনা বৃষরাশির জাতক জাতিকাদের ফেব্রুয়ারি 2025-এ কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। চলে আসি বৃষরাশির জাতক জাতিকাদের পড়াশোনা ক্ষেত্রের জায়গায় 2025-এর ফেব্রুয়ারিতে। তো পড়াশোনা ক্ষেত্রের জায়গায় যেটা বলবো, দেখুন 4th হাউসের লর্ড 9th house এবং তারপরে 10th house অবস্থান করছে, তার মানে পড়াশোনা ক্ষেত্রে কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের এখন কিছুটা সময় কিন্তু একটু একটু কিন্তু পড়াশোনার ক্ষেত্রে জোর লাগাতে হবে, কারণ মনে রাখবেন রাহু কিন্তু আপনার একাদশে অবস্থান করছে।
দ্বাদশ এবং সপ্তম ভাবের অধিপতি মঙ্গল সে আপনার দ্বিতীয় ভাবে কিন্তু অবস্থান করছে। তার মানে পড়াশোনার ক্ষেত্রে কিন্তু হায়ারে যারা পড়াশোনা করছেন বা বেসিকে যারা পড়াশোনা করছেন প্রত্যেকের জন্যই বলবো এখন কিন্তু একটু পড়াশোনার ক্ষেত্রে কিন্তু চাপ দিয়ে পড়াশোনা করতে হবে। তা যদি না হয় তাহলে কিন্তু বেশ কিছু পড়াশোনার ক্ষেত্রে কিন্তু রেজাল্টের গরমিল কিন্তু আপনাদের ক্ষেত্রে হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। বিশেষত ফেব্রুয়ারি 2025 যারা বোর্ড এক্সাম দিতে চলেছেন, ফেব্রুয়ারি 2025 যারা হায়ারে কোনো এডুকেশন দিতে চলে মানে পরীক্ষা এক্সামিনেশন দিতে চলেছেন, তাদের প্রত্যেকের জন্য বলবো এখন কিন্তু একটু চাপ দিয়ে পড়াশোনা আপনাকে কিন্তু করা উচিত। তা না হলে পরীক্ষার ক্ষেত্রে রেজাল্ট কিন্তু একটু ডিস্টার্ব করতে পারে। আরো একটা জায়গা হবে কিন্তু স্টুডেন্টদের কিন্তু 2025 ফেব্রুয়ারিতে বন্ধু বান্ধবের সঙ্গে কিন্তু একটা বিবাদ প্রবণতা তৈরি হতে পারে। বন্ধু বান্ধবদের থেকে সঠিক বা আপনি যতটা হেল্প এক্সপেক্ট করছেন তারা কিন্তু আপনাকে ততটা কিন্তু হেল্প নাও করতে পারে, বা বন্ধু বান্ধব কিন্তু এখন আপনাকে উল্টো পাল্টা কিছু বুদ্ধি দিতে পারে। এই জায়গাগুলো থেকে স্টুডেন্টরা কিন্তু সচেতন থাকার চেষ্টা 2025 ফেব্রুয়ারিতে অবশ্যই অবশ্যই করবেন। আরো একটা জায়গা কিন্তু বৃষরাশির জাতক জাতিকাকে বলে দিই, যারা কিন্তু বিভিন্নভাবে বাইরে পড়াশোনা করতে যেতে চাইছিলেন, বিদেশে পড়াশোনা করতে যেতে চাইছিলেন, তাদের জন্য বলবো ফেব্রুয়ারি 2025-এ সেখান থেকেও কিন্তু খবর আসতে একটু লেট করতে পারে। মানে ফেব্রুয়ারির শেষের দিকে গিয়ে কিন্তু আপনি সেই সকল জায়গা থেকে খবরাখবর প্রাপ্ত করতে পারেন। এই জায়গাটা একটু মাথায় রেখে চলার চেষ্টা বৃষরাশির জাতক জাতিকারা ফেব্রুয়ারি 2025-এ অবশ্যই অবশ্যই করার চেষ্টা সেটা কিন্তু করবেন। এবার বৃষরাশির জাতক জাতিকাদের সম্পর্ক রিলেশনশিপ বা আপনাদের পারিবারিক ক্ষেত্রের জায়গাটা একটু আলোচনা করে দিই ফেব্রুয়ারি 2025-এ। প্রথম কথাই হচ্ছে ফেব্রুয়ারি 2025 পরিবারগত জায়গায় বৃষরাশির জাতক জাতিকারা কিন্তু বেশ ভালো ফল পাবেন। একটা কথা কিন্তু না বললেই নয়, যে সকল জায়গায় আপনার পরিবারের কোনো মানুষের সঙ্গে দীর্ঘদিন যদি আপনার কোনো কমিউনিকেশন না থেকে থাকে, পরিবারের কোনো মানুষের সঙ্গে আপনার কোনো বিবাদ থেকে থাকে, তার সঙ্গে যদি আপনার আইডিওলজিক্যাল কোনো সমস্যা যদি থেকে থাকে, বা পরিবারগত জায়গায় আপনার স্পাউসের সঙ্গে আপনার হয়তো বাড়ির লোকের ঠিকঠাক অ্যাডজাস্টের যদি সমস্যা থেকে থাকে, সেই সকল জায়গায় কিন্তু একটা বেটার ফল বৃষরাশির জাতক জাতিকারা ফেব্রুয়ারি 2025-এ কিন্তু প্রাপ্ত করতে চলেছেন। সন্তান প্রাপ্তি, ফ্যামিলি প্ল্যানিংস এর ক্ষেত্রেও কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের ফেব্রুয়ারি 2025 অত্যন্ত ভালো ফলাফল প্রদান করবে। পরিবারকে কিন্তু এখন টাইম বৃষরাশির জাতক জাতিকারা ফেব্রুয়ারি 2025-এ দিতে পারবেন। যদি পরিবারকে নিয়ে এখন কোথাও ট্যুর করতে চান, সেটাও কিন্তু এখন একটা পসিবিলিটিসের জায়গা আপনার জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। সন্তানের ক্ষেত্রে কিন্তু এখন বেটার কিছু ডেভেলপমেন্ট বৃষরাশির জাতক জাতিকারা ফেব্রুয়ারি 2025-এ কিন্তু প্রাপ্ত করবেন। আরো একটা জায়গা থাকবে আপনাদের ক্ষেত্রে কিন্তু এখন পরিবারগত জায়গায় যদি আপনার কোনো ক্ষেত্রে কোনো শেল্টার বা কোনো রকম কোনো প্রপার্টিতে ইনভেস্টমেন্ট করার কোনো ইচ্ছা থাকে, সেটাও কিন্তু ফেব্রুয়ারি 2025-এ ফুলফিলমেন্ট হওয়ার একটা জায়গা অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। আর একটা জায়গা কিন্তু বলে দিই, এই মুহূর্তে কিন্তু স্পাউসের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে বেশ কিছু উন্নতি বৃষরাশির জাতক জাতিকাদের ফেব্রুয়ারি 2025-এ থাকবে। অনেক সময় দেখতে পাচ্ছিলাম যে বৃহস্পতির একটু গ্রেট হওয়ার পর থেকে হয়তো স্পাউসের সঙ্গে আপনার বেশ কিছু কিন্তু সমস্যা তৈরি হয়েছিল, স্পাউসের সঙ্গে বারবার বারবার কিছু না কিছু কারণে সমস্যা আপনাদের মধ্যে লেগে থাকছিল, তারা এখন কিন্তু অত্যন্ত ভালো ফলাফল প্রাপ্ত করবেন। আর একটা জায়গা বলে দিই, যারা লাভ রিলেশনশিপে ব্রেকআপের সম্মুখীন হয়েছিলেন, কারণ আমরা দেখেছি বৃহস্পতির একটু গ্রেট হওয়ার পর বৃষরাশির বহু জাতক জাতিকাদের ব্রেকআপের মতন সমস্যা কিন্তু তৈরি হয়েছিল, তাদের জন্য কিন্তু সেই ব্রেকআপ থেকে আবার কিন্তু নতুন করে একটা রিকানেকশন হওয়ার একটা সম্ভাবনা থাকছে। বৃষরাশির জাতক জাতিকাদের লাভ রিলেশনশিপও কিন্তু এখন যথেষ্ট ভালো ফলাফল সেটা প্রদান করবে। নিজেদের মধ্যে কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং থাকলে বা কোনো বন্ধুকে নিয়ে নিজেদের মধ্যে কোনো সমস্যা থাকলে সেখান থেকেও ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু থাকতে চলেছে।
বিবাহ স্থির হওয়ার জায়গা কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের ফেব্রুয়ারি 2025-এ মোটামুটি 16 বা 17 তারিখের পরবর্তী সময় থেকে কিন্তু আপনাদের জন্য থাকবে এবং সেই সময় গিয়ে কিছু বিবাহ ফাইনালাইজ যদি আপনার হওয়ার থাকে সেটা হওয়ার সম্ভাবনা বৃষরাশির জাতক জাতিকাদের জন্য অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এই জায়গাটা কিন্তু একটু মাথায় রেখে চলার চেষ্টা অবশ্যই অবশ্যই করবেন। তো ফেব্রুয়ারি 2025 বৃষরাশির জাতক জাতিকাদের জন্য মোটেই খারাপ সময় নয়, অত্যন্ত অত্যন্ত একটা পারফেক্ট সময় থাকবে। তবে কিছু কিছু জায়গা যেগুলো বললাম সেগুলো মেনে চলার চেষ্টা করবেন, প্রতিকার দুটোকে কিন্তু অবশ্যই করার চেষ্টা ফেব্রুয়ারি 2025-এ আপনারা কিন্তু করবেন। ভালো থাকবেন বৃষরাশির জাতক জাতিকারা। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন বৃষরাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।